আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, একেবারে গ্রামের মানে ভিডিও এটা। আমরা গ্রামে গিয়েছিলাম এই শীতের ভিতরে, তো সেখানে গিয়ে আমরা আমাদের নিজেদের পুকুর থেকে মাছ ধরেছি। আর আমরা সব ভাই বোনেরাই আমরা গ্রামে গিয়েছিলাম, তো খুব মজা করেছিলাম গ্রামে, যে গ্রামের মানুষের সাথে একেবারে আমরা মিশে একাকার হয়ে গেছি, তাদের মতো করে কথা বলা, এভরিথিং সব কিছুই মানে। তো সেই ভিডিওটি শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। আর কেমন হবে সেটা অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না।
লাবু লাবু রে, এদিকে আয়।
দেখা যা।
মাছ ধরতে লাগতেছে।
হুম
ক্যামেরাম্যান আবার বোটে হইল না।
দাদা সবাই ধরে এনে গাছ আছে না শিবরি?
গাছ ওই আমার ওই
বাদে মধ্যে
ওই পাশ দিয়ে নামতেন।
এইখানে জাল টাল ইটে আছে না, ওই দিক ফেলে দিবে। ডাল বলি আছে না, হ্যাঁ ডাল বলি আছে না,
এটা হচ্ছে খেজুর গাছ। আর তো তোরা কিছু
খেজুর গাছ ওই যে না, ওই যে না, ওই যে খেজুর গাছ ওই ওই যে না, ওই হ্যাঁ খেজুর গাছ ওই যে না,
হ্যাঁ ওই যে ডাল আছে রে, ওই সোজা সোজা ওইদিকে না, এই কোনাকুনি ছিল।
ওইটা ওই খেজুর গাছ আছে আছে।
ওই মাঝখান সোজা নাই, হ্যাঁ ওই সোজা নাই না, ওই সোজা তো ই পড়া ছিল, ওই গাছের মাথা মুখি রয়েছে না, দেবো দেন।
খেজুর গাছ ওই যে না,
গুড়া আছে।
হ্যাঁ তা শুনে কাইটে গিয়েছেন তো ওই ওইটা কোনো আছে।
এই রে, এই যে মাছ বাড়ে গেল। আল্লাহ রে, এ ডাল বাদিছে ভিতরে।
এ মামা, মামা এদিকে আয়ো, এদিকে আয়ো।
ওরে উপরে কাদা লাগে না, উপরে আসো।
কেদা যাচ্ছে তোরা।
ওই মামা মাছ নিয়ে এসেছে, সাথে সাথে
এদিকে আসো, এদিকে আসো, কাদা পড়ে গেল।
হ্যাঁ
খেলা
এই যে বাবা, এই যে, এই যে রায়ান, এই যে, এই দেখে যাও, এই দেখে যাও, বিগ ফিশ দেখে যাও।
তাহলে এবার ডাল মাছ
দেখো দেখো,
ভালো আছেন?
মাছ ধরো দি,
আসিস কবে? আইসি গত শুক্রবারে।
এরে কি,
পরে এখন একটু পরে মাছ ধরে আনি।
হুম, ও একটু কাজ করতেছি ভিতরে।
এই দেখো মাছ দেখেছো?
হ্যাঁ
ওই দেখো, এই দেখো,
তাই।
দাঁড়া দাঁড়া, দেবে, সিলাই দেবে, দাঁড়া।
হুম,
হ্যাঁ
হ্যাঁ খেলা করে নে, আগে মাছ ধরে নি। কাদা লাগা না, একটু পরে মাছটা ধরে নি।
ও না ভাই, আল্লাহ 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 আল্লাহ।
এই যে কাটা ভেঙে দিস না।
নাইস।
হুম, পাঙাশ মাছ।
ইয়ে সাথে কইছে কি বা তোমাকে
তো বেশি না, পাঁচ
ও ভাই, তা খালি পাঙ্গাসা চাষ করলে হয় না ভাইয়া?
পাঁচশো পিস মানে কি মনে করিস? খাবার না দিলেও
এই মাছ কিন্তু বড় হইবে বুঝ।
সিলভার কাপ
এত
যা পড়ছিল তা কিচ্ছু নেই,
সব ওই মারা গেছে ডালের লেগে, মেলাগুলো পড়ছিল।
তাদের ডাল
ওইটি কি মাছ? ট্যাংরা ও পাঙ্গাস, তাই পাঙ্গাস ছাড়ি
কই পাঙ্গাস মাছ?
এই মাছ
মাছ তো তাজা মোটা আছে তো। হুম,
আধা কেজি হইছে।
না
কতটুকু করতে একটা মাছ।
এত ডাল একটু সামনে
এ মাছে
ছোট রুই মাছ ছেড়ে দে, একটু বালতি ফেলে দে একটু যাও।
ছাড়ি দিতে ছাড়ি দে।
এ ছাড়বে কিটা?
এই কড়াই আবার না হন তাহলে আর আমারও লাগবে, আরো লাগবে।
না আর কটা থাক,
না, এ তো রুই মাছ, রুই মাছ ধরে যাবে না, ছেড়ে দে।
তুমি ছেড়ে দে,
আমি ছেড়ে দেবো।
এই দাঁড়া, এখানে আবার, এখানে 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 আস্তে করে ছাড়ো, চলে যাবে না, আস্তে করে
হাই।
ছাড়ো ছাড়ো ছাড়ো, দাও ঠেলা দাও আস্তে আস্তে।
কাটা
দেবে না, হুশ করে দৌড়ে বাদ দেবে না,
বাইশে উঠছে, যাবে না নাকি? এক কেজি
ঘুরে যাবে।
যাবে না। ওই যে
এই জায়গা ছেড়ে দে, ছেড়ে দে, একটু নামাই দে,
এখানে ছাড়া সরে যাবে না, আর একটু নামাই দাও, সরে যাবে না,
পাক্কা মারো, পাক্কা মারো, পাক্কা মারো, পাক্কা মারবো।
টাক্কা মারো।
চলে যাবে না। দেখেন একটু
থাক, দেখা যাক।
চলে যাবে না। এই সামনে তো সারা দেখতে দে,
এই এটা ছেড়ে দে।
এই যে একটা আপু
এই যে মামা ছেড়ে দাও।
এটা ছেড়ে দাও, ধরবা?
তুমি ধরবা?
ছাড়বা?
এই জায়গায় দে, এই জায়গায় দে,
লাভ দেবে কিন্তু, লাভ দেবে।
ভয় লাগতেছে কেন?
ওই যাচ্ছে, ওই যে
এইটা পাক্কা মারো।
তুমি ধরবা?
দাও,
একটু দে।
লাফাবে, লাফাবে। দিছে তোমার একবার।
যাক আবার নাচবে না।
হ্যাঁ দাও দাও দাও, ওখানে দাও, এই যে চলে যাবে না, দাঁড়াও।
বাবা দেখো,
ওই দেখো দুটো ফিরছে।
আর একটু দিক দাও, আর একটু দাও, আর একটু দিক দাও।
আর একটু দিয়ে দিচ্ছি।
এই ও কে দেখাবে নি?
ওই যে না
ওই চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে, ওই যে
ওই যে চলে যাচ্ছে, এইটা তো যায় না,
ওই যে ও দৌড় দিছে।
যাবে তো ল্যাজ ধরে ভাই।
ওই যে।
এটা এটা একটু গ্লাস ধরো, হ্যাঁ
তাও তো যায় না,
দাঁড়াও, এটা ফিক্কা মারতে হবে।
না
হ্যাঁ মারো,
ঠিক আছে, আসতে একটু
একেবারে।
ফিক্কা মারো।
নামাই দাও, চলে যাবে না। হ্যাঁ চলে যাবে না, যাও। চলে যে চলে গেছে তো।
হ্যাঁ আমি চলে যাবো একটু পরে।
চলে গেছে। খেতে হবে, এটা খেতে হবে।
না না, ছোট মাছ।
ওই যে আরো ধরবে তো।
দেখি হাতটা দিয়ে দি, হাতটা দিয়ে দি।
ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো।
ওরা ছাড়িস না, ধরে রাখ।
কাকুরা কার্ড আনতে যাবেন না?
আমি এদিকে ভোটার না তো।
না না, এই মাস
কোন কথা তালিম যে সামনের সপ্তাহে দেওয়া যায় নাকি দেখবানি।
সামনের সপ্তাহে দেখ,
নাম দিছে। দেখো
কোন কোন ভাবে যে ঝড় আইছে।
একটু একটু নাইমে ওদিকে কাপড় চোপড় ব্যাগ খাতা তো রাখা যায়, শামুক বলছে, শামুক নিয়ে রাখতেছে।
ওই আর ওটা ওটা
ওই যে ফারুক নাকি দেয় শিপু তাহলে আসেন, নিয়ে আসবো না কয়টা?
হয়। নাহলে ওইদিকে যা। এই এই শিপু,
ও সরে নাই তো দেওয়া যাচ্ছে না।
আর
এরে জাল খানি, জালটা পারতেছে না মেলাইতে, তুলি একটু দে দি।
নিচে
কি আইছি না
খাইছে
তাও পড়ছে, পড়ছে, মাছ পড়ছে।
বসছে দেখ দুটো একটা বড় তো
হ্যাঁ
পড়িছে মাছ।
পড়ছে।
বড় মাছ দেখবা।
পাঙ্গাস ছাড়লে জাল খায়, জালের সাথে জাল চড়ে।
ও তেলাপিয়া পড়ছে, এবারও পড়ছে তেলাপিয়া। তো মিনার কাপ পড়ছে মনে হয়।
ওই তেলাপিয়াটা ভালো লাগে। তেলাপিয়া মাছ নাকি?
আমি তো বাসি দিদা নাকি দেয় রাখো নি। ও ম্যাডাম, হ্যাঁ
ও ফেলাই
ছোট ম্যাডাম, এ ছোট ম্যাডাম,
এই গরমের বড় বললি তিন চার
খবর টবর কি?
এটা বড় হইবে না, বড় হইবে না।
না রে দাও দিতেই
এটা কি মাছ কাকু? সব ফেলাই দি পেটালা।
রে দেয় রে
না না।
পরে মাছ যদি না পান, মাছ যদি না পান তখন ঝামেলা।
রে দেয় খাবে নাকি মানুষজন মেলা দিচ্ছে। আরে পাবানি, ও বাবারে দূরে বেড়া খাবানি
মাছ পাওয়া যাবে না।
ওই তেলাপিয়া মাছ, তেলাপিয়াটা ভালো।
এই তেলাপিয়া মাছটা ছুঁয়ে দেবা।
দেখে মানে গেছে।
এই এন খালি কাটা এটা বড় কাটা ওরে আল্লাহ স্বাদ দে।
এই মাছটা স্বাদ বেশি।
এটা স্বাদ বেশি হয়, এই মাছগুলো স্বাদ বেশি মেলা।
এটা তেলাপিয়া পাইলে রাখো। এই বালতি এই পেটালা মাছ সব খাইয়ে বাল সব।
এটা দূরে, এটা ওই ওইখানে ফেলাই দেন।
আরে হেলাস না রে,
এই যে কাজ হয় না, এই যে
এই যে এটা গাছ ফেলাই দেন।
তেলাপিয়া তো
চলে গেল,
ও উল্টো পড়ছে,
গেছে, চলে গেছে।
ওই যে চলে যাচ্ছে। আরে চলে যাবে না এখন, এই যে
ওই দিকে যাচ্ছে,
ওই বাসের ওই যে তো কটা খেয়ে দিলে অসুবিধা।
ওই যে যাচ্ছে।
ও বাদি
চলে গেছে। এটা তো উপর থেকে রয়েছে। আমি এইখানে
ওজা কিছু আছে?
আছে আছে
বালতি থু।
হুম পড়ছে আবার।
পাবদা পাবদা
আমি দেখে
পাবদা না বাংলা
সিলভার কাপ পড়ছে আবার। ওরে এবার মেলাগুলো পড়ছে।
এদিকে না চলে যাচ্ছে
না
আমি ছাড়বো,
আমাকে মাছগুলো দিয়ে চলে গেল।
ভাই, এই সাইজের মাছ সব কালকে বসেছে।
ওই তো
চলে যাবে
ওরা মাছ ছাড়ছিল না, ওরা মাছ ছাড় না, মাছ না ছাড়লে মাছ বেঁচে কোন।
না
আমি আমি এটা ছোবো।
এই সাইড দিয়ে দেখো, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
হ্যাঁ,
এই আস্তে আস্তে
ওই মামার কাছে যাও, মামার কাছে যাও। হুম, দেখেছি এটা কিরা।
আর খেয়াল লাগবে না
না এখন নেবো না স্যার। হ্যাঁ না,
তেলাপিয়া পড়ছে আবার। তেলাপিয়াগুলো ভালো বড় হয়েছে।
এইখানে
আবার দিলি কি বড় আছে মাছ।
খাবার দিবানে এখন তুই দিবানে শুরু কর।
হয় এখন তো দেওয়া শুরু করেন সামনে।
এখন পানি কমে গেছে, এখন আবার দিলে
পানি তাতে খেয়েছে খাবে।
এই যে একটা মাছ, এই মাছটা বের কর।
তেলাপিয়া মাছ আরো একটা।
আগে এই এই তল তলাটা বার ফেলা, তোর তলাটা ওটা খালি আট ই হবে না।
ওই যে কাঁকড়া, কাঁকড়া,
ওই কাঁকড়া,
ওই যে কাঁকড়া।
মামা, ও
এটা ছাইড়ে দেবো। ওই যে কাঁকড়া।
হ্যাঁ মামা রাখে তোমাকে।
এ ওটা টানিস না, টানিস না।
ওই কাঁকড়া
আম্মু ওই দিক দে না, ওই দিক দে না,
ওই জায়গায় একটা কাঁকড়া ছিল, চলে গেছে না?
না আছে
আছে।
কই?
ছাড়লাম যে
কই কাঁকড়া?
যদি মাঝিরা যদি শোনে যে ছোট ছোট পাঙ্গাস আছে, বড় মুখে মাছই ধরবে।
পাঙ্গাস আছে,
কই কাঁকড়া?
কওয়া যাবে না তোকে।
কাঁকড়া কই?
কে ওরা পাঙ্গাস মাছ ধরতে চায় না?
কারণ আট
আস্তে আস্তে
না, ওটা হচ্ছে কেন তোমার মাগুর, ওই যে দূর পাঙ্গাস মাছ।
পাঙ্গাস।
ওই কোন একটা আর একটা খেয়ে
আর খেপ দিয়ে খেতে।
আরে দিছে
ওই যে মাছ ওই দিকে লাফালাফি করতেছে, লাফ দিয়ে পড়েছে।
নেই।
এ তুই এই বাবু নিয়ে যা, তুই বাবু নিয়ে গহনা এসেছিস কেন?
ওই মাছটা রাখে দাও, ওই মাছ
কই
ওইটা রেখে দাও।
কে আনবো
হ্যাঁ ওই যে কাঁকড়া, ওই যে কাঁকড়া, এই যে কাঁকড়া,
ওটা ওটা রাখো তোমার। আরে ওটা রাখ।
ওইটার ফেল যাবে না, ওই ওই ফোর ফেল যাবে না।
আহা, এই মাছটা রাখবি না?
কি আর বাড়াবে,
ধরে নে, ধরে নে।
যা গেছে, যা ধর, ধরতে পারলি না
হ্যাঁ ধরে নিয়ে আসবে,
আল্লাহ, ওইদিকে গেলে তো ধরা যেত।
এ কি আরবো
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওইটা রাখা দিয়ে আর খেয়ানোর দরকার নাই।
সিলভার কাপ কয়, সিলভার কাপ কয়টা হয়েছে? দুইটা, তিনটে।
দুটো, হুম, তিনটা,
চলো যা।
আর লাগবে না এত
তো মেলাগুলো হয়েছে
থাকতে আছে।
এই পাঙ্গাসটা আমি ছেড়ে দেবো।
তেলাপিয়া কয়টা? তিনটে না?
ছাড়াই
দুইটা।
দুইটা।
আমি ছাড়াবো তো আমি ওই তো ছাড়াবো।
আর তোমার ধরতে হবে না, বোটা কামড় দিবে, এটা কাটা ফুটবে।
হবে না।
কামড় দেয় ভাইয়া।
হ্যাঁ
শুনছো? ওই খাইয়ে যাবে না, ও শুনবে না না যে মা
আস্তে আস্তে তুমি আমার কোলে আসো। এখন
আপু কোলে যাও শোনা, জুতো ফেলে দিস না জন্য আবার।
আমাকে পুরের পানি দেখছো সাদা দেয়, এটা কালো
হুম, এই কালো কেদা ওকে নিচে।
সাদা হওয়ার কারণ কি জানো?
ওই যে দেখো, ওই করে একটু কাঁকড়া।
আল্লাহর রহমত সব দিক দিয়ে। কারণ আমরা যে যেগুলো
কাঁকড়া দেখছি তাতাইছে,
পানি।
করি,
এই প্রত্যেকটা পুকুরের পানি দিয়ে
তাতাই
হুম, টর্টোইস দেখো, টর্টোইস এই জায়গায় কোথায়?
পানি দেখতেছি।
এখানে টর্টোইস থাকে না, এখানে এটা হচ্ছে কার্ভ, চিন্তা কার্ভ হচ্ছে
আমাদের জমিতে যে পরিমাণ ধান হয়, ঠিক আছে, আশেপাশে হয় না আমাদের।
তোদের দেখাইছে জমি টমি সব দেখাইছে।
কাঁকড়া।
হয়, আর আমাদের এই পুকুরে যে মাছ হয়, আশেপাশে কোনো মাছ হয় না তোমার।
হ্যাঁ, ওই যে কাকটা দেখবো।
হ্যাঁ,
সামা স্লিপ করিস না জন্য জায়গা থেকে দেখিস।
কাকা কই?
ওই যে বালতির ভিতরে
তুমি একটা খাওয়া দিয়ে দিই, দেখ তুমি কিরম দিতে আরো।
আরে আমি আমি না,
কাকু জালের সাথে পানিতে।
চুপ করে থাকে সবাই,
তুই চুপ করে থাকবি।
তাই বলছে কেন?
আর আমি কথা বলবো।
না না, কেউ কথা বলবি না।
সবাই ওইখানে গেছে।
পিছনে তো বাবা, পিছন থেকে পিছন পিছনে সরো বাবা, পিছন থেকে সরো।
রফি রফিক দিয়ে
আরে দৌড় দিল।
দরকার নেই আর।
আমি কইছি না, সবার সামনেই তো কইছি।
বালতি দাও।
আল্লাহ রে, তেলাপিয়া পড়ছে আবার, আবার তেলাপিয়া পড়ছে।
তেলাপিয়ার একটা রুই মাছটা।
ওই যে উপরেরটা আপনার কিরা? ও ওইটা।
ওরে আল্লাহ, তো সোয়াল ওইদের রইছে, আসতে পারতেছে না রে।
আসছি।
ওর একটু নিয়ে আয় না, ও আসতে চাচ্ছে রে।
হেন্দে না এসে ওই রাস্তা অর্ধেক করে হেন্দে আসি না, নাকি ওখানে ই করা কাটা।
এ অবদা ঘুরে আয়।
বাবা বলে না, পাপা বলে। তুমি নাই মোনা, তুমি আমার কোলে উঠে দেখো, আমি এখানে নিয়ে যাচ্ছি তোমাকে।
বাড়ে বাড়ে খাবার দিতে হবে না।
সলিড সলিড ফাঙ্গাস থাকতে।
আমি এটা ছেড়ে দিচ্ছি। ওই যে
এটা কি ফাঙ্গাস তাই না?
ওখানে মাছ রাখলে হাত দিস.
আম্মুর সাথে একটু বসে পড়ো তো আম্মু একটু। এইটা আছে, এটা কি কাতলা নে ভাইয়া?
এটা নিয়ে যায় না, এটা নিয়ে যায় না।
তা দে, ওইটা দে। হ্যাঁ, এইটার একটা তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ।
বালতি ঠাইসে রাখো, দাফা দিবি রহমত ভাইকে বলি তাহলে কাইতে কথা হয় না।
মাছে তো খাবার দিতে হবে।
পাঙ্গাস মাছ উঠতেছে যে বেশি।
পাঙ্গাস মাছ
আছে তোর কাকু, আমার রাগ।
খাইছেন তাই খালি খালি।
আরে ভাই, হাতি কইছি তাহলে।
আর আমার রাগ আছে পাঙ্গাস।
পাঙ্গাসটা উঠায় উঠায় ফেলাই দাও।
পাঙ্গাস একটা ফুটি মাছ
ডালগুলি ফেলাই দিলাম।
লাভ হইলে ছাড়া দিবি।
লাভ ও সোয়াল নিয়ে আসতে গেছে,
কিভাবে এইভাবে করে।
হ্যাঁ, মাছ যা আছে এমনি খাই দুটো খাইতে।
অনেক পিছলা, অনেক।
এই পাশে রাখো, এই পাশে ওই সিদ্ধ করে দিই।
বাবা এদিকে আসো, এখানে আসো। আয় বাবাই এখানে আসো, এখানে আসলে
কি কথা? এ তোমার হাতে কাছে কেন হবে তোমার?
এখানে দাঁড়াও।
এই কাকের কাছে ছুঁয়ে আসো।
এটা ঘরে রেখে আসো কাছে।
হ্যাঁ, তুমি আমি
আমাকে
আচ্ছা
এইগুলো
না।
আমার গনি এই মাছ তো নাই, আমার গনি নাই, ওকে গনিও নাই।
দেখা গেল এই সাইজের রুই, এই সাইজের রুই কালকে ওখানে বহুত বেশি।
সামনে
আমার গনি না, ওদারে তো যাই না।
আচ্ছা, কেউ ভয় পেয়েছো নাকি তুমি?
নজরুল ভাই ডাইরেক্ট।
আরে ভাও কথা খালি।
পাঙাশ মাছ তো খাই না।
পাঙ্গাস ছাড়ছি।
না, খাই না, খাই নাই, একটাও খাই নাই।
ওই যে পাপা ধরতেছে।
কথা ছিল কিন্তু খাই নাই।
স্পাইডারম্যান।
তো এটা কালো বাইজে কালো যে পাঙ্গাস ছাড়িস
না, খাই না, আমি জানি।
বাড়ির ধারে ওই যে একটা থানা না, থানার মধ্যে একটা দল লাগে
ওই তো পাঙ্গাস কোন তো সব এখানে পাঁচশো পাঙ্গাস জাল খেপ দিলি তো ভরে দেওয়ার কথা।
গেলি তো নাইলে তো।
ছেড়ে দেবো।
ওরে আল্লাহ রে, মাছ
আগে এদারে পাইছে নিচে।
এইগুলো ভিডিও করো, এখানে ভিডিও করো ভাইয়া।
কি আছে সব জায়গায় কম
ওই দাও তো, দেখবে একটু দাও।
মনে করেন নেট আপনি কোথাও না, নেটের সমান হইলে যদি ওই টানা নিয়ে তো আর দুই হাত খরচ কম।
নামে না, নিচে নামে না, এখানে দাঁড়ায় থাকো। কি দেখবা? আমরা বাসায় যে দেখবা না, এখানে পড়ে যাবে ভাইয়া খেলতে লাগুক, তারপর আমরা
পাঁচশো টাকা নেট হলেই।
ভাইয়া আমার পাশে
হয় তেলাপিয়া না এটা?
ওই তেলাপিয়া।
দেখ সর।
চলেন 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 চলেন, এবার সবাই চলো, সবাই চলো, সবাই চলো।
চলে আসছে, হয়ে গেছে।
আস্তে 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 আস্তে।
তাই
এ মোবাইল পড়ে যাবে না।
চলো চলো সবাই।
এই মাছ এ বাবা মোবাইলটা না পড়ে যাবে। আমাকে তুই মাছ তুই দে।
গাছে মরে গেছে।
ও হাঁটো হাঁটো।
এই যে ফুসফুস হয়ে গেছে না, এরম হয় না মানুষ।
হাঁটো হাঁটো। এত সময় বালিশ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
রানবে না, খাবে না।
তাহলে এখন মা বউনিয়া মাছ করতে মাছ কোথা দেখবা? অনেকগুলো মাছ ধরছে।
দাদা একটা কিছুতে নামাবো সব।
ওই যে কাঁকড়া, ওই কাঁকড়া খাবার, কাঁকড়ার ডিম,
কাঁকড়ার ডিম।
কাঁকড়া খাবে কিনা? কাঁকড়া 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 খাবে কিনা? কাকু কাঁকড়া ধরতে পারো?
এমনি কোট কোটি তাই এই দুইটা নিয়ে গেলাম।
দেখছি বাবা,
এই দুইটা ইয়ে কুটি একটা দেওয়া মাছ।
বাবা দেখো দেখি বাবা কাঁকড়া।
এই আমরা রান্ধতে কুটি।
কি আর মা কুটু গেতে দাও।
নাসির গেটটা কুটি, হ্যাঁ একটা একটা দেন টুনু ভাই গে, একটা নাসির গে। আর আমাকে এগুলো রান্না বাড়া করেন, আর এই করেন।
এই রান্ধি না।
হ্যাঁ এগুলো কাইটে কুটে রান্ধেন, সব খাই যার মন মতো।
এই দুইটা দিয়ে রান্না লাউ
দেন যা যা করবেন হয় সিলভার কাপ দুজনে দুটো দিয়ে তারপরে
এই দুটো কুইটে রান্না করি। এই এটা তোরা
আবু সামনে আসো, এটা কামড় দেয় না, সামনে আসো এখানে।
দুটো নিয়ে যাবো।